গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল সমস্ত কাজ বাজ করেছি, করা হয়ে গেছে কাজ বাজগুলো, আর এখনও বিছানা পড়ে আছে, বিছানা গুছাবো। আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে স্বাদের, তো স্বাদের নিমন্ত্রণে আমরা যাবো। আমার হাজব্যান্ড আজকে রবিবার, আজকে হাটবার, দোকানে চলে যাচ্ছে, ও হয়তো আসতে পারবে না, আমাদের বাড়ির পাশে, বেশি দূরে না। আর ওখানে যাবো, তো চলো ওখানে গিয়ে দেখা হবে, ছাদে গিয়ে ওখানে কথা হচ্ছে তোমাদের, ঠিক আছে।
তো ফ্রেন্ড, আমরা এখন ছাদে যাওয়ার জন্য পুরো রেডি। দেখো পুরো রেডি, এখন এই ঘর থেকে বেরোচ্ছি। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। তো ওই দিদি, আমি এই দিদি ছাদে এসছি, ঠিক আছে, এই দিদি ছাদে এসছি। আর এই যে সবাই এখানে বসে আছে। আর এই যে অনেক লোকজন হয়েছে, আমাদের রাস্তায় একটু লেট হয়ে গেছে, এই রাস্তা একটু খুবই লেট হয়ে গেছে। তো ফ্রেন্ড, এখন খাওয়া দাওয়ার পর্ব। এই দেখো, এটা আমার আমার ঠাকুমা হয়, আর এইটা আমার যা, এই যে ফোন ঘাটছে, আর ওটা ওই পাশে একটা বড় মা। তো এখনো খাওয়া দাওয়া স্টার্ট হয়নি, কেবল চেয়ারে বসলাম, ঠিক আছে। তো পরে কথা হচ্ছে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways.
তো ছাদ থেকে বাড়ি এসে এখন এই বসে আছি, জামা কাপড় তুলে এসেছি। এখন কটা বাজে? এখন সাড়ে ছটা বাজে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, কমেন্টে বলো কেমন হয়েছে। তো চলো পরের অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে, বাই।